চোদ্দ আগস্ট বিশ্বের সাত হাজার প্রেক্ষাগৃহে একযোগে মুক্তি পেয়েছে বলিউড সুপারস্টার হৃতিক রোশন এবং দক্ষিণী মেগাস্টার জুনিয়র এনটিআর অভিনীত দীর্ঘ প্রতীক্ষিত সিনেমা ‘ওয়ার টু’। ফলে এই মুহূর্তে দর্শকের আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে ছবিটি। যারা এরই মধ্যে ছবিটি দেখে ফেলেছেন তাদের অনেকেই সোশ্যাল মিডিয়ায় তাদের মন্তব্য প্রকাশ করেছেন। তাতে দেখা যাচ্ছে, ছবিটি নিয়ে যে ধরনের উচ্চাশা ছিল সে অনুযায়ী দর্শকের প্রতিক্রিয়া পাওয়া যায়নি। এক কথায় বলতে গেলে দর্শকদের কাছ থেকে ছবিটি নিয়ে মিশ্র প্রতিক্রিয়া এসেছে। বেশিরভাগ দর্শকই রোমাঞ্চকর অ্যাকশন দৃশ্য এবং পর্দায় তারকাদের উপস্থিতি পছন্দ করছেন। আবার কেউ কেউ মনে করেন যে এটি প্রথম পার্টের উচ্চ প্রত্যাশা পুরোপুরি পূরণ করতে পারেনি। হৃতিক, জুনিয়র এনটিআর এবং কিয়ারা আদভানি অভিনীত এই ছবিটির দুর্দান্ত লুক এবং শক্তিশালী অভিনয়ের জন্য প্রশংসিত হচ্ছে। হৃতিক তার আবেদন এবং পর্দার উপস্থিতি দিয়ে হৃদয় জয় করেছেন। অন্যদিকে জুনিয়র এনটিআর তার তীব্র অভিনয় দিয়ে মুগ্ধ করেছেন সিনেমাপ্রেমীদের। অনেক দর্শক আবার ক্লাইম্যাক্সকে বিস্ফোরক এবং ছবির সেরা মুহূর্তগুলোর মধ্যে একটি বলে অভিহিত করছেন। আবার কেউ কেউ বলছেন ছবিটি তাদের ভালো লাগেনি। সব মিলিয়ে ‘ওয়ার টু’ ছবিটি অ্যাকশন প্রেমীদের একাংশকে আনন্দ দিলেও চিত্রনাট্যের দুর্বলতা অনেকের কাছেই হতাশাজনক বলে মনে হচ্ছে।